কত বড় কেমন কৌশলে নবীরে ছোট করে, কয় নবী নাকি 40 বছর পরে নবী হইছে, কন্যা নাউজুবিল্লাহ। আয় হায়, এদেরকে তো আমরা দাওয়াত দিই, এদেরকে তো খাওয়াই, এদেরকে তো মানি। নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজে নামাজিকে সরল পথে। ওরে যেই নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়ে না রে। না ছেলে সন্তানকে অলি আব্দাল গাউস কুতুব বানাইতে পারে নাই, আফসোস করবে না, শুধু আফসোস করবে একজন হক্কানি আল্লাহ বলা খাঁটি প্রেমিকের সাথে কেন সম্পর্ক করতে পারে নাই, এই জন্য শুধু হাত কামড়াইব। সূরা ফুরকানের 27 নম্বর আয়াত, জোরে বলেন সুন্দর। তাইলে বাবা দেখেন, পুরা কোরআন শরীফ খুলেন, কোথায় আর কোনো কিছু নাই, কিছুর জন্য আপনি হাত কামড়াইবেন না, শুধু আফসোস করবেন, শুধু হাত কামড়াইবেন। কেন মুসা দরবেশের সাথে, একজন আল্লাহওয়ালা আল্লাহর রাসূলের সাথে কেন প্রেমের সম্পর্ক করেন নাই? তাই আমার কথা হইল বাজান, যারা আমরা আল্লাহর প্রেমের নাট হইছি গো, যারা আমরা আল্লাহর প্রেমের প্রেমিক হইছি, তারাই মুসার ইঞ্জিলের সাথে সম্পর্ক হবে। যদিও বাড়ি সিলেট কোম্পানিগঞ্জ হয়, যদিও রামগড় হয়, যদিও খাগড়াছড়ি হয়, যদিও পাকিস্তান হয়, যেখানেই হোক, এই ইঞ্জিলের সাথে নাটটা ঠিক এই এক সময় লাইগা যাইব। জোরে বলেন সুন্দর। তাইলে কি থাকতে হবে? প্রেমের সুরমা থাকতে হবে। তাইলে একটু ওরে প্রেমের সুরমা চোখে দিয়া, প্রেমের সুরমা ইয়া মুমিন হইয়া দেখো, কি হইয়া, কি হইয়া, জোরে বলেন কি হইয়া? বাবা আপনি যদি মুমিন না হন, সোরে সোর চিনে, সোরে দেখবেন সমাজের মধ্যে গাজরটি চলে গাজরটির লগে, হিরুনসি চলে হিরুনসির লগে, যারা নেতা নেত্রী করে আওয়ামী লীগ চলে আওয়ামী লীগের সাথে, বিএনপি চলে বিএনপির সাথে, যে যে দল করে তার সাথে চলে, ঠিক না বে ঠিক? তো ধ্রুব বাবা রে, যারা প্রেমিক হইব, যারা মুমিন হইব, তারাই একজন মুমিনের সাথে সম্পর্ক করতে পারবে। পরের আয়াতের মধ্যে আল্লাহ বলতেছে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
সুন্দর
সুন্দর বলেন। পরের আয়াত 28 নম্বর আয়াতে বলে, ওই দিন শুধু আফসোস করবেন আর মাথা ভাঙবেন, কেন একজন মুসা দরবেশের মতো একজন লোককে বন্ধু বানান নাই? শুধু আফসোস করবেন কেন মাইজভান্ডারীর মতো একজন মুর্শিদের সাথে সম্পর্ক করেন নাই।
শুধু এই আফসোস করবেন না, আফসোস করবেন ধর্ম ব্যবসায়ীর সাথে কেন সম্পর্ক করেন নাই, যারা কোরআন বেচা খায়, নামাজ বেচা খায়, আজান বেচা খায়, তাদের সাথে সম্পর্ক করেন নাই, এই জন্য আল্লাহ আফসোস করবেন না। না না, এদেরকে কাল কিয়ামত দিবসে আপনি শুধু কামড়াইবেন, আপনার হাত কামড়াইবেন। পরে এই যারা ধর্মের অপব্যাখ্যা করে মানুষকে মুসা দরবেশ থেকে ফিরাইছে, আল্লাহর রাসূলের পথ থেকে ফিরাইছে, প্রেমের পথ থেকে ফিরাইছে, যারা এইভাবে আলোচনা করে কোরআনের ভুল ব্যাখ্যা করে যারা মানুষকে সুপথ থেকে ফিরাইছে, বলেন তো যাদের দ্বারা আপনি মুসা দরবেশের কাছে আসেন নাই, যাদের দ্বারা সানমিয়া ফকিরের কাছে যান নাই, যাদের দ্বারা খাজা বাবার সাথে সম্পর্ক করেন নাই, যাদের উস্কানিতে অলি আল্লাহর মাজার ভাঙছেন, যাদের উস্কানিতে মাজারে যান নাই, অলি আল্লাহর দরবারে যান নাই, আগে কি আমনের হাত কামড়াইবেন না তাদেরকে কামড়াইবেন? কারে কামড়াইবেন? যারা আপনাদেরকে এই অলি আল্লাহর রাসূলের পথ, কত বড় বেয়াদব হইলে বাবা কয় আমার রাসূলের মুখে গন্ধ ছিল, কন্যা নাউজুবিল্লাহ। কয় রাসূল বেলে আমাদের মতন মানুষ, কন্যা নাউজুবিল্লাহ। কয় রাসূল আমাদের মতন দোষে গুণে মানুষ, কন্যা নাউজুবিল্লাহ। কত বড় কেমন কৌশলে নবীরে ছোট করে, কয় নবী নাকি 40 বছর পরে নবী হইছে, কন্যা নাউজুবিল্লাহ। আয় হায়, এদেরকে তো আমরা দাওয়াত দিই, এদেরকে তো খাওয়াই, এদেরকে তো মানি। খুব কৌশলে, কেমন কৌশল, যেমন সাদেক চিশতিরে আমি পছন্দ করি না, মনে করেন আমার পাশে মইনুল কবির, মনে করেন পছন্দ করি না তো, এখন এই যে আমার পাশে শাহিন, শাহিনের কাছে কইতেছি, হৃদয়ে কইছে সাদেক চিশতি বাটফার। কার কথা দি কইতেছি? হৃদয়ের কথা দি। কার কথা কইতেছি? সাদেক চিশতির কথা। কার কাছে? শাহিনের কাছে। কে কইছে? হৃদয়ে কইছে। এটাও একটা বাটফারির, সাদেক চিশতিকে কৌশলে ছোট করা। সাদেক চিশতিকে নবী চন্দ্র টুকরা করছে নবীর গুণ গাইতে গাইতে। আপনি যদি সাগরের পানিরে কালি বানান আর সারা দুনিয়ার গাছকে যদি কলম বানান, তারপরও গুণগীতি শেষ হবে না। তারা এই গুণগীতি না দেখা নবীর মুখে গন্ধ আছিল, নবী 40 বছর পরে নবী হইছে, এগুলা লই আবার কেস মামলাও করে। এটি হইল কৌশল নবীরে ছোট করার। এটি কি খুব কৌশল, এটি সাধারণ লোকে এদের বাটফারি ধরতে পারবে না, এদের বাটফারি সাধারণ লোকে বুঝবে। এখন এই যে মুসা দরবেশের দরবার থেকে, অলি আল্লাহর দরবেশ, অলি আল্লাহর থেকে একজন ভালো লোক মুসা দরবেশ, কারোর সাথে প্রতারণা, বাটফারি, সিটারি, ধর্ম ব্যবসা করে নাই, ধর্মের নামে মানুষ থেকে টাকা পয়সা হাতে নেয় নাই, এতিমের নাম দিয়া দান টাকা খুলে নাই, যা পাগল ফকিরদেরকে যা নিজে কামাইছে তা নিয়ে খাইয়া ফিরে চলে গেছে।
এমন একজন মুসা দরবেশ যার পকেটে 10 টাকা যতক্ষণ আছিল অতক্ষণে খরচ করছে। এমন একজন মুসা দরবেশ ছিল মানুষকে সুপথে আনার জন্য বউয়ের সময় দেয় নাই, ছেলে সন্তানের সময় দেয় নাই, জায়গায় জায়গায় এই ধর্ম সত্য প্রচার করার জন্য কত কষ্ট করছে। আর অথচ সেই মুসা দরবেশ থেকে যারা ফিরাইয়া রাখছে, আর যারা এই মুসা দরবেশকে থেকে ফিরাইয়া রাখছে, অলি আল্লাহর পথ থেকে ফিরাইয়া রাখছে, বলেন তো আপনি কি আপনার হাত কামড়াইবেন না আগে তাদেরকে কামড়াইবেন? তাইলে কোরআনে তো আসছে কিয়ামতের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব নিব। কিসের হিসাব নিব? নামাজ। কথা সত্য, কথা কি? কোন নামাজ? এবারে আসেন, ও বাবা ধরেন এখন নামাজ পার্সি শব্দ, সলাত আরবি শব্দ, বাংলায় হলো সংযোগ স্থাপন করা। কিসের কি করা? জোরে ধরেন বাবা, কেন আমার আলোচনাটা অনেক দূরে যাচ্ছে, এই যে মিডিয়া আসছে, মিডিয়ায় যাবে। বাবা ধরেন দাউদ শরীফ, তিরমিজি শরীফের হাদিস সত্য মানি, আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব নিব। কিসের হিসাব নিব? জোরে বলেন কিসের? কোন নামাজ? তোরা জিডি হড় সিডি, জিডি কোরআনে নাই, জিডি আল্লাহর কথা আল্লাহরে শুনাস। আল্লাহ কয় শুকুরের গোস্ত খাওয়া হারাম, ইডি নামাজে খাড়াই শুনাস। আল্লাহ কয় 14 জন নারীর সাথে সেক্স করা, মিলামিশা হারাম, কোরআনের আয়াত। ইডি আল্লাহর সামনে নাবির উপর হাত বাইন্দা বাইন্দা কস এই নামাজ না না, নামাজের হিসাব নিব রে। আসলে তোদেরকে অন্ধ বানাইয়া রাখছে। দাউদ শরীফের, তিরমিজি শরীফের হাদিস সত্য। কোন নামাজের হিসাব নিব? এই নামাজের হিসাব নিব। নামাজ হইল পার্সি শব্দ, আর সলাত হইল আরবি শব্দ, বাংলায় হইল সংযোগ স্থাপন করা। কোন সংযোগ? এই যে মুসা দরবেশের সাথে যে সংযোগটা লাগাস নাই, কামেল মুর্শিদে ওলি আল্লাহর সাথে যে সম্পর্কটা, সংযোগটা কানেক্টিং যে লাগাস নাই, এইটাই আল্লাহ হিসাব নিব। সূরা এই ফুরকানের 25 নাম্বার আয়াত, 27 নাম্বার আয়াত, জোরে বলেন সুন্দর। তাইলে বাবা কোন নামাজের হিসাব নিব? এই যে মুসা দরবেশের সাথে সম্পর্ক রাখেন নাই, একজন আল্লাহওয়ালা ব্যক্তি যার কাছে, যার সাথে চললে সুভাব উদয় হয়, শয়তান দূরে নেই, যার কাছে চললে সুদ থেকে ফিরায়, যার সাথে চললে সিটিংবাজির থেকে ফিরায়, যার সাথে চললে পয়সা কথার থেকে ফিরায়। বাজান কোরআন শরীফে আসছে অবশ্যই নামাজ খারাপ তার কাছ থেকে বিরত রাখে। কি রাখে? কোথায় থেকে? নামাজ। কোন নামাজ? এই মুসা দরবেশের সাথে, যেমন মুসা দরবেশ মাইজভান্ডারীর সাথে সম্পর্ক করছে, জীবনে সুদ খায় নাই, জীবনে পয়সা কথা বলে নাই, মিথ্যা বলে নাই, সিটারি করে নাই, লুচ্চামি করে নাই, বদমাশি করে নাই, পরের হক নষ্ট করে নাই। তাইলে মুসা সম্পর্কটা ঠিক মতো লাগাইছে নামাজের সাথে।
নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজে নামাজিকে সরল পথে। ওরে যেই নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়ে না রে, যেই নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়ে না রে। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে নামাজে, জোরে বলেন সুন্দর। তাইলে কোন নামাজ বুঝছেন নি? যেই নামাজ পড়ার পরে মসজিদের ভিতরে বলাৎকারী কি মারে ওই নামাজ না। যেই নামাজ পড়ার পরে দর্শন করে, যেই নামাজ পড়ার পরে গোলাগুলি করে, যেই নামাজ পড়ার পরে কোবাকুবি করে, যেই নামাজ পড়ার পরে গিবত গিল্লা গায়, যেই নামাজ পড়ার পরে সুদ খায়, যেই নামাজ পড়ার পরে সিটারি করে, যেই নামাজ পড়ার পরে বাটপারি করে, সেই নামাজ না। ওই নামাজ ওই যেরকম নিজামুদ্দিন আউলিয়ার কাছে যায় নামাজ পড়তে যাইয়া ডাকাইত অলি হইছে, ওই যে খুনি অলি হইছে, খুনি কেমনে অলি হইছে? ওই যে নামাজের সাথে সম্পর্ক করে। এই যে মুসা বাবার সাথে অনেকে সম্পর্ক করে সিটারি বাটপারি লুচ্চামি বদমাশি ছেড়ে দিছে, এই নামাজ, এই নামাজের জন্যই কালকে কিয়ামত দিবসে আমার আপনার হিসাব নিব। আর এই হিসাব না দিতে পারলে হাত কামড়াইবেন। কি কামড়াইবেন? কথা বুঝে আসছে? তাইলে আর কথা বাড়াইলাম না, আলোচক অনেক আছে, আমরা সামার দিকে ঢুকবো। ধন্যবাদ।